বন্ধুরা, এক অবিশ্বাস্য দৃশ্য, জল পড়ে পাতা নড়ে, আমরা সকলে শুনেছি জল পড়ে পাতা নড়ে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার মধ্যে জল পড়ার সঙ্গে সঙ্গে উনুন জ্বলে, এ এক ব্যতিক্রম চিত্র ভাই। বন্ধুরা, এক ব্যতিক্রম চিত্র, ব্যতিক্রম চিন্তা ভাবনা, যেটা বোঝানো মুশকিল, বলা মুশকিল। এক বিরল দৃশ্য তুলে ধরছি যে জল পড়ে পাতা নড়ের সঙ্গে আগুন জ্বলে আর ভাত উতলাতে থাকে। এক অবিশ্বাস্য অবিশ্বাস্য দৃশ্য।
আমি বলবো বলে নিজে বলে দিল তো, তোমার কোনো বলবো না।
বন্ধুরা, আমার মা এখন আগুন ধরিয়ে দিচ্ছে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য, এটা কখনো চিন্তা ভাবনা করিনি আমি।
বন্ধুরা, আর আমার মা আমার মা বৃষ্টি পড়ছে কিন্তু উনুন জ্বলছে আর ভাত ফুটছে। কত জোর বৃষ্টি পড়ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন আগুন জ্বলছে, এখন তো ধোঁয়া বেরোচ্ছে, এই আগুন জ্বলে গেল আর ভাতটা ফুটছে। এইটা আমার মায়ের ক্রেডিট। এই দেখুন আগুন জ্বলছে, ভাত ফুটছে, বৃষ্টি পড়ছে, কত মেঘ ডাকছে, কত মনোরম দৃশ্য। এই দেখুন জোর বৃষ্টি পড়ছে, ঝেঁপে বৃষ্টি চলে এলো, কিন্তু আগুন জ্বলে যাচ্ছে, আগুন কিন্তু নিভছে না। এই অবিরল দৃশ্য আপনারা শুধু দেখুন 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 আপনারা এই দৃশ্য। জোর বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি গলার জোর বাড়িয়ে দিয়েছি। আর আগুন জ্বলেই যাচ্ছে, ভাত ফুটেই যাচ্ছে, উনুন কিন্তু নিভছে না। এইটা আমার মায়ের ক্রেডিট। দেখুন বন্ধুরা, থালার ওপর টুকটুকে জল হয়ে গেছে, এই তো কত জল পড়ছে টপ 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 করে। দেখুন দেখুন অবিরতম দৃশ্য। এই দৃশ্য আপনারা কখনো দেখেছেন কিনা আমি জানি না, ওই জন্যই তো আপনাদের কাছে তুলে ধরলাম।
বন্ধুরা, অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রবল বর্ষণ, প্রবল বর্ষণ। আর এই প্রবল বর্ষণেও যে অগ্নি জ্বলতে পারে, এটা এক অবিশ্বাস্য দৃশ্য বন্ধুরা, অবিশ্বাস্য অবর্ণনীয় দৃশ্য। বন্ধুরা, অনেকে হয়তো ভাববেন যে এ কেমন দাদা, এটা কি করছে আজকে। আমি এটা অন্য কিছু নয়, আমি এক দৃষ্টান্ত তুলে ধরার জন্য বলছি। মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ সবই করতে পারে যদি তার ইচ্ছা থাকে এবং সেই চিন্তা ভাবনা মাথায় থেকে থাকে। এক বিরল দৃষ্টান্ত, চোদ্দ জন ভিউয়ার্স এখন দেখছেন আমারে। আমি কিছু লাইভ দেবো এবারে, বেশ কিছু কন্টেন্ট আমি লাইভে নিয়ে আসবো। আমি আজও কিছু কন্টেন্ট লাইভ করার চেষ্টা করছি বন্ধুদের জন্য, আর যাতে দুর্গা মহাপূজা, বিশ্বকর্মা পূজা তাদের খুব খুব ভালো কাটে, আমি আপ্রাণ চেষ্টা রাখবো। তার সঙ্গে আজকের এই প্রকৃতির সঙ্গে বাস্তবিক চিত্রের এক মেল বন্ধন আমি তুলে ধরলাম আমার সকল বন্ধুর জন্য। এ দৃশ্য বিরল দৃশ্য, এ দৃশ্য অভাবনীয় দৃশ্য, এটাও কখনো সম্ভব বন্ধুরা? এটা সম্ভব নয়, এটা বাস্তবায়িত, এটা বাস্তবায়িত, আমার মা বাস্তব করেছে যে এটাও সম্ভব, এটাও সম্ভব। বিরলতম এক দৃশ্য তুলে ধরলাম বন্ধুরা। দীর্ঘদিন পর আমি লাইভে এলাম এবং এই এক অভাবনীয় দৃশ্য তুলে ধরলাম। আমি দেখছি আমার তেইশ জন বন্ধু লাইভে রয়েছেন, দেখছেন হয়তো কমেন্টসের জায়গা নেই, কিন্তু মানছি এই বিরল দৃশ্য, এই বিরল দৃশ্য অভূতপূর্ব এক দৃশ্য।
জল পরে পাতা নড়ে। তারপরে জল পরে পাতা নড়ে,
পোস্ট করে দেবো তো, পোস্ট করে দেবো, আচ্ছা পোস্ট করে দিই। হ্যাঁ, বলটা একটা পোস্ট করে দিচ্ছি তো।
জন দেখছে। বন্ধুরা, আমি অবশ্যই আজকে লাইভে আসার চেষ্টা করব, নূতন বন্ধুদের জন্য কিছু বলবার চেষ্টা করব, যাতে আমার নূতন বন্ধুদের যে সমস্যাগুলো রয়েছে, কিছু সমস্যা আমি যদি তাদের কাটিয়ে দিতে পারি। আমি আজ রাত্রের দিকে নটা থেকে আমি লাইভে আসব। যেসব বন্ধুরা আমাকে ফলো করেন এবং আসবার চেষ্টা করছেন, আমি তাদেরকে এই বার্তা দিয়ে রাখলাম, আমি আজ রাত নটায় লাইভ করব, কম করে আধ ঘন্টা আমি লাইভে থাকব। কাটলাম। বন্ধুরা ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
আমি কাজ করে দিচ্ছি, হ্যাঁ।